এদিকে আমার সোনাটা খেলছে সকাল সকাল। এদিকে ওর খাবার হয়ে গেছে, এই যে চিড়া কলা। বন্ধুরা, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর আজকে হলো বুধবার, সকালে দেখো বৃষ্টি পড়ছে। আমার রান্না বান্না হতে অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, শুধু বাসন কটা আছে মাজবো। চলো।
এদিকে দেখো মাটনটা কিন্তু প্রেশার কুকারে কষিয়ে নিয়েছিলাম, সিটি দিয়েছিলাম কয়েকটা, আর ভালো করে কষে গেছে, কারণ বাবু খেতে পারে না এমনি তাই। আর এদিকে ওয়েদার এত খারাপ কি বলবো, বৃষ্টি।
এদিকে তো অনেক বৃষ্টি হয়ে গেল, এখনও টিপ টিপ করে পড়ছে। আর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর মোছা কমপ্লিট, আর বর চলে গেছে। চলো দেখাই।
এদিকে দেখো মাটনটা তো হয়ে গেছে, বাটিতে নামিয়ে নিয়েছি। মাটন করেছি, ছেলের খিচুড়ি আর ভাত করেছি। এদিকে রান্নাঘরে সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি আর মেঝেটাও মুছে নিয়েছি, মানে ঝটপট করে সমস্ত কাজ হয়ে গেছে। আর বাবু দেখো এদিকে খেলা করছে, এদিকে আমি বিছানাটা গুটিয়ে নিয়েছি ভালো করে। আর আজকে প্ল্যান করেছি যে বাবুকে আজকে একটা গোপাল ঠাকুর সাজাবো, তাই জন্য ওকে বসিয়ে নিয়েছি ভালো করে, মানে মুখ টুক পরিষ্কার করে। স্নান করে নি, কারণ স্নানের আগে সাজিয়ে নেব, কয়েকটা ফটো তুলে নেব, তারপরে ওকেই করব। তাই বলছি যে দেখি আমার বাবু কতক্ষণ থাকতে পারে, কিন্তু না, ও ভালো করেই থেকেছে, ভালো করে সেজেছে। এর আগে ছোটোবেলা একবার সাজিয়েছিলাম, খুবই ছোট ছিল আর খুবই কান্নাকাটি করেছে, কিন্তু এবার দেখো কি মিষ্টিভাবে ও সেজেছে। আর ওর একটু কাতুকুতু লাগছিল, কিন্তু ওর খুব ভালো লেগেছে। এগুলো একটা মানে স্মৃতি ভেবে থেকে যাবে মনে, মানে ক্যামেরা বন্দি হয়ে, তাই জন্যই সাজালাম, খুব ভালো লাগে। আর আমি বাবুকে ছোটোবেলায় একবার সাজিয়েছিলাম, এটা নিয়ে 2 নাম্বার হলো, তো খুব ভালো লাগছে। আর বাবুটাও মানে সাজতে খুব পটু, মানে আলতা টালতা ভালোই পড়েছে।
খো গোপু সোনা রেডি। দেখি বাবু এদিকে হাই করো। গুড আফটারনুন বন্ধুরা, এই যে আমার স্নান হয়ে গেছে। আর ছেলে তো ওদিকে ঘুমাচ্ছে, কারণ ওর খাওয়া স্নান সবই হয়ে গেছে, তাই জন্য মনে হয় ওর ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে গেছে। আর আমি এই যে স্নান করে এলাম এখন। আর বাইরে ওয়েদার একদমই খারাপ, কাপড় মেলেছি, কে জানি বৃষ্টি আসবে, বৃষ্টি তো হয়ে গেল, একটু রৌদ্র হয়েছিল, আবার বৃষ্টি আসবে। আর আমি তো অনেক দিন পরে তোমাদের সাথে ভিডিও শ্যুট করছি, মানে মাঝে ছেলের জ্বর হয়েছিল, করতে পারেনি। তো এই যে এখন থেকে শুরু করছি, এখন 2টোর মতন বাজতে চললো। তো এখন লাঞ্চ সেরে নেব। আর বরকে ফোন করতে হবে ও যে আসবে কিনা, কারণ ও টিফিন নিয়ে আজকে যায়নি, বাড়িতে এসেই খাবে। চলো।
কিছুদিন থেকে বৃষ্টি পড়ছে এখানে, মানে কি বলবো, একদমই রৌদ্র নেই। তারপর দেখো ভাত নিয়ে বসলাম। আজকে মাটনটা কিন্তু পেঁপে দিয়ে করেছি, পেঁপেগুলো অর্ধেক একটু গলে গেছে, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল পেঁপে দিয়ে করে।
এই যে বন্ধুরা খাবার নিয়ে বসলাম। আজকে পেঁপে দিয়ে মাটন রান্না করেছি অনেক দিন পর। আর এই যে চর্বি, আমার এই চর্বি পিসটা খুব ভালো লাগে। তো ছুটির দিনে মাটন হতো, কিন্তু আজকে তো বড় স্কুল, তো বলেছিল যে আজকে দিনে নিয়ে আসবো না, আজকে বুধবার, তো বললো বুধবারে নিয়ে আসি দেখি খাবো। তো নিয়ে এলো, যে খুব সুন্দর রান্না হয়েছে এই যে। আর প্রথমবার করলাম পেঁপে দিয়ে, খুব সুন্দর হয়েছে। ছেলে খেয়েছিল ভালো মতো। চলো বন্ধুরা খেয়ে। এত বৃষ্টি পড়ছে কি বলবো, এক্ষুনি রৌদ্র ছিল, আবার বৃষ্টি এলো। বাইরে কাপড় মেলেছি, ভেজা কাপড় আছে, তো থাক, ওরা তো এমনিতেও শুকাবে না, তো বাইরেই থাক, ভিজবে ভিজুক। আর বৃষ্টি প্রচণ্ড জোরে, আর বৃষ্টি পড়েও শান্তি নেই, গরম খুবই লাগছে। আর কারেন্টটা পালিয়ে গেল, বাবু ঘুমিয়ে আছে, হঠাৎ করে উঠে যাবে তো প্রবলেম হবে। চলো বন্ধুরা লাঞ্চ হয়ে গেছে, এখন ঘুমাবো। বর তো একটু বেলাতে আসবে, ওকে বলেছি তুমি এসে খেয়ে নিও, আমি ঘুমাবো, কারণ ছেলে ঘুমিয়ে গেছে। আর একটু রেস্ট না করলে দুপুরে প্রচণ্ড খারাপ লাগে না শরীরটা। চলো বন্ধুরা, গুড ইভিনিং বন্ধুরা। এই যে এখন একটু বাজারে যাব, চুড়িদার সেলাই করতে দিয়েছিলাম এর আগের দিন, কিন্তু এই যে ছোট করে দিয়েছে দুটো, তাই ও দুটো নিয়ে যাব, বুকের কাছে একটু টাইট। তো আমি আর ছেলেই যেতাম, বর যেত না, তো বর বলছে যে আবার যাব, চলো বাজারে যাই। আর এই যে এটা কুর্তি পরেছে অনেক দিনের পর, কেমন লাগছে বলো?
বাবু আমার দেখো কত খুশি, মানে বাজারে যাবে, কারণ শরীরটা ওর ভালো ছিল না, তাই একটু বাইরে বেরোচ্ছে, খুব খুশি। তাই জুতো নিয়ে আসতে চাইছে, তোর বাবা বললো তুমি কোলে করে যাবে, জুতো পরো না, চলে আসবো তাড়াতাড়ি করে। দেখো বাজার থেকে চলেও এসেছি, আর আমার সোনাটা মোমো খেতে চেয়েছিল, তাই মোমো নিয়ে এসেছি। ওকে বেশি বাইরে জিনিস আমরা খাওয়াই না, মাঝে মধ্যে টুকটাক খাওয়াই। তো মোমোটা ভালো বানায় এখানে, তাই নিয়ে এলাম ওর জন্যই। তো এক প্লেট মোমো নিয়ে এসে আমরা সবাই মিলে খেয়েছি, বর আমি আর ছোট আমার সোনাটা। তো বাবুটা দেখো মোমো নেওয়ার জন্য কত খুশি, মানে ও খাবে তাই। তা বলছে মামা আমাকে দিয়ে দাও তাড়াতাড়ি করে, এভাবে বলছে। আমি বলছি, আচ্ছা বাবু দাঁড়াও, গরম আছে তাই ঢেলে নি তারপর দিচ্ছি। তো দেখো মোমোটা ঢেলে নিচ্ছি ভালো করে। আর কি বলবো বন্ধুরা, এই মোমো নিয়ে আমার একটা কাহিনী, কারণ এই মোমো থেকে মোমোর যে মানে কাকুটা ওর জামাইয়ের সাথে মানে পরিচয়, মানে মালদাতে ওর জামাই বলে মোমো বিক্রি করে, খুব সুন্দর মোমোটা বানায়।
মোমো খেয়েছি, তারপরে এখন দেখো চা বানাবো, চা খাবো। সন্ধ্যের দিকে চা না খেলে ভালো লাগে না, তাই একটু দুধ চা খেতেই হয়।
আর আমার শরীরটা একদম আগে থেকে অনেক রোগা লাগছে, বুঝতে পারছি, কারণ সবাই বলছে যে আমি একটু শুকিয়ে গেছি, আর এই সামনে হাড়গোড়গুলো সব বেরিয়ে গেছে। মানে কি বলবো, শরীর এত খারাপ হয়েছে দিন দিন, কি জানি এত খারাপ কেন হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া তো ঠিকঠাক করছি, ঠিকঠাক করে ঘুমাচ্ছি, কি জানি কেন এত শুকিয়ে যাচ্ছি আমি দিন দিন। চলো বন্ধুরা, চা হয়ে গেছে, এখন চা খাবো।
দেখো কিছু গ্রসারি জিনিস এসছে, চলো দেখাই। দুপুরে এসছিল যে একটা বিস্কিট অর্ডার করেছিল এটা। আর দেখো একটা এসছে কমফোর্ট, বাবুর কমফোর্ট এসছে, এই যে কাপড়ে দেওয়ার। আর একটা এই যে সার্ফ, 5 কিলো একটা সার্ফ অর্ডার করেছে। এইসবই জিনিস এসছে অনলাইন থেকে। নতুন টেবিল ক্লথটা পেতে নিলাম, কারণ ওটা একদমই ছিঁড়ে গেছিলো, এই যে বাবু ছিঁড়ে দিয়েছিল ও খেলা করতে করতে। এটা একটা নতুন পাতলাম, কেমন লাগছে জানাবে।
বন্ধুরা, রাতে ডিনার তো কমপ্লিট, এখন ফ্রেশ হব। আর ওদিকে বাবুর বোতলটা ফুটাচ্ছি, কারণ 5 দিন 3-4 দিন পর পর ফুটাতে হয়। আর চলো আমার ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে please like and share subscribe করবে। বাই বাই বন্ধুরা, গুড নাইট।